আসসালামু আলাইকুম, Hai Enterprise এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে খুবই একটি মজার আইটেম আপনাদের মাঝে নিয়ে এসেছি। বিস্তারিত আমরা তানজিম ভাইয়ের কাছ থেকে জানবো। তানজিম ভাই, কিসের মজার আইটেম?
আজকে দেখাবো হচ্ছে ভাইয়া ডিজিটাল সুতি থ্রি পিস দেখাবো ভাই, একদম কটন কাপড়ের উপরে,
আচ্ছা, দেখি তাহলে শুরু করি।
একদম ডিজিটাল প্রিন্ট কিন্তু ভাইয়া এটা, এবং পিওর কটন, কোনো মিক্স নাই ভাইয়া।
আচ্ছা,
এবং 3 গজের উপরে কিন্তু কাপড় রয়েছে ভাইয়া, একদম লং সাইজ।
হুম,
প্রিন্ট গুলা যেমন সুন্দর, একদম নিউ কালেকশন ভাইয়া এক কথায়। এই যে দেখেন, নিচে হচ্ছে হাতের কাপড়, আর এটা ব্যাক পার্ট, এটা হচ্ছে সামনের পার্ট। খুবই খুবই গরমের জন্য খুবই আরামদায়ক একটা থ্রি পিস বলতে পারেন। কারণ একটা জিনিস যদি ভাইয়া পরে শান্তি না পাওয়া যায় তাহলে আসলে টাকার কোনো মূল্য থাকে না ভাইয়া।
জি,
খুবই আরামদায়ক হবে, আর যদি পরে আরাম হয় ভাইয়া, টাকা কোনো ফ্যাক্ট না। দেবো কিন্তু একদম আকর্ষণীয় একটা দামে দেবো ভাইয়া।
আচ্ছা,
শুধু দেখেন ভিডিওটা ধৈর্য সহকারে, অনেকগুলা আপনার ডিজাইন দেখাবো, কালার দেখাবো আমি। আপনারা অনেকে যারা স্ক্রিনশটের মাধ্যমে নিতে চান তারাও নিতে পারবেন। এই যে দেখেন, শুধুমাত্র পাইকারি ভাই বোনেরা কল দিবেন। এগুলো একদম ফ্রি সাইজ, যে কোনো আপনার হেলদি হলেও কিন্তু আপনার এগুলা হবে ভাইয়া, যেমন স্বাস্থ্যই হোক এগুলা হবে ফ্রি সাইজ। লংও কিন্তু আপনার অনেক প্রচুর, একদম 5 হাতের ওড়না ভাইয়া, নামাজি ওড়না এক কথাই। প্রত্যেকটাতে আপনার এক একটা ডিজাইনের আপনি 4টা করে কালার পাবেন ভাইয়া।
চারটা করে কালার।
জি, কিন্তু যদি মনে করেন যে এক কালার আমি যে কালার, এই কালারটা ভাই আমাকে 2টা 4টা 5টা দেন, দেওয়া যাবে ভাইয়া। এই যে দেখেন, এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, আর নিচে হাতের কাপড়। এগুলা একদম চমৎকার কালেকশন ভাই।
জি,
ডিজাইন গুলো দেখেন ভাই, ডিজিটাল প্রিন্টের উপরে অনেক।
এটা একটা মডেল।
এই জন্য আমি একটু ডিজাইন গুলো দেখে দিচ্ছি, যার যেটা প্রয়োজন ইচ্ছে অনুযায়ী কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন ভাই, এটা হচ্ছে আপনার সামনের যে ডিজাইনটা সেটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা পিছনের পার্ট, আর নিচে হচ্ছে হাতের কাপড়। খুবই সফট কাপড়গুলো, আসলে হাত না দিলে বোঝা যাবে না ভাইয়া, অনেক আরামদায়ক হবে।
সেলারের কাপড়গুলো কিন্তু একদম পিওর কটন কাপড়ের উপরে ভাই।
জি,
এই দেখেন প্রত্যেকটা ডিজাইনেরই কিন্তু একদম সেলোয়ার, তারপরে জামার সাথে কম্বিনেশনটা কিন্তু খুবই চমৎকার। দেখছেন ভাইয়া, খুবই একদম ম্যাচিংটা কিন্তু খুবই চমৎকার।
খুব সুন্দরভাবে ম্যাচিং। জি জি,
এটা হচ্ছে এটার কালার।
আচ্ছা, কালার রয়েছে।
জি, কালোটা একটু দেখাই দেই। কথা খুবই চমৎকার একটা কালেকশন।
জি,
ম্যাচিং গুলো কিন্তু ভাইয়া অসাধারণ ম্যাচিং করছে। এগুলো আসলে না ভাইয়া, প্রাইসটা কি বলে দেবো?
প্রাইস কি বলেছেন তানজিম ভাই? হ্যাঁ বলেন এবার।
প্রাইসটা আমি দিচ্ছি মাত্র 400 টাকা পিস ভাই। জি ভাই, এরকম দামে ভাই আর কি দেবো বলেন?
মাত্র 400 টাকা। জি জি, খুবই।
খুবই চমৎকার কালেকশন, আপনারা নিলেই বুঝতে পারবেন। খুবই খুবই আকর্ষণীয়। এই যে দেখেন,
এটা সেম মডেল হচ্ছে না?
একটু দেখি খুলে, একই ডিজাইন হচ্ছে তাই না?
হ্যাঁ, সেম টাইপের হচ্ছে, এটা আমরা না দেখি,
আচ্ছা খুলছি যখন দেখাই দিই।
সেম জিনিস দেখে লাভ নাই।
দ্রুত কল দিবেন ভাই, এই আইটেমগুলো কিন্তু খুবই চমৎকার। আর এইগুলার জন্য কিন্তু আসলে মুখিয়ে থাকে মানুষ, কখন নিয়ে চলে যাবে পাইকারি ভাই বোনেরা। আসলে কিন্তু আমাদের এই চ্যানেলটা সবাই কিন্তু এরকম আকর্ষণীয় দামে কখন দেবো সেটার অপেক্ষায় থাকে ভাইয়া। তো দেরি করবেন না, দেখা মাত্রই দ্রুত নিয়ে নেবেন এই ডিজিটাল পিওর কটন কাপড়ের উপরে এই থ্রি পিসটা মাত্র 400 টাকা পিস।
400 টাকা পিস।
এই যে দেখেন ভাই, একটু দেখাই দেন, প্রচুর কালার আছে, ডিজাইন আছে। আপনারা ভিডিও কল দিলে খুব সুন্দরভাবে দেখে কিন্তু আপনারা কালার ডিজাইন গুলো আপনাদের ইচ্ছা অনুযায়ী নিতে পারবেন ভাইয়া।
জি জি, তো ঠিক আছে, যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো দেখুন স্ক্রিনের উপরে একটি নাম্বার রয়েছে, আর ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার রয়েছে, প্রতিটি নাম্বারের সাথে আপনি হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। আর আমাদের এখানে নিতে হলে নিম্নে 3000 টাকার মাল নিতে হবে, উপরে আপনি যত খুশি নিতে পারেন। বাংলাদেশের 64 জেলাতে 68,000 গ্রামে যে কোনো প্রান্তে আমরা মাল ডেলিভারি করে থাকি, হোম ডেলিভারি পর্যন্ত। হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন।
কোনো ধরনের রঙে বা সুতার প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবো, সাথে জরিমানা পর্যন্ত, একদম 100% কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই মালগুলো নিয়ে ফেলুন। আর আমাদের কাছে এরকম আইটেম প্রচুর রয়েছে, আমাদের চ্যানেলের ভিতরে ঢুকে দেখতে পারেন, প্রচুর আইটেম আছে আমাদের শপে। তো যার যেটা প্রয়োজন আপনারা হচ্ছে কল দিয়ে নিয়ে নিতে পারবেন। আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর Hai Enterprise পরিবার হয়ে যাবেন। আজকে এতটুকু, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।